Adobe Stock দিয়েই লক্ষ টাকা আয় করুন। হ্যাঁ, থাম্বনেলে যেটা দেখতে পারছেন এটা বাস্তবেও আমি প্রমাণ করে দেখাই দেবো যে আপনি লক্ষ টাকা ইনকাম করতে পারবেন কিনা। তবে কিছু শর্ত আছে, সেগুলো অবশ্যই আপনাকে মানতে হবে। তাহলে আপনি শুধু Adobe Stock এই সাইটেই কাজ করে আপনি লক্ষ লক্ষ টাকা ইনকাম করতে পারবেন। তো ভিডিওটা শেষ পর্যন্ত দেখেন, প্রমাণস্বরূপ আপনাদের বোঝানোর চেষ্টা করব। তো সর্বপ্রথম আমি আমার একটা অ্যাকাউন্ট দিয়ে আপনাদের বোঝাই যে দেখেন, এই যে আমার একটা Adobe Stock, এই Adobe Stock আমি কাজ করি। আমার এই অ্যাকাউন্টে আটশো পঁয়তাল্লিশটা ফাইল আছে। এই উইকে মানে এই সপ্তাহে দেখেন আমার একচল্লিশটা ডাউনলোড হয়েছে, উনত্রিশ ডলার চুরানব্বই সেন্ট দিয়েছে। আমি সারা পৃথিবীর মধ্যেই এগারো হাজার তিনশো পঞ্চাশতম পজিশনে আছি। তার মানে বোঝেন এখানে লক্ষ লক্ষ কাজ করে, তার মধ্যে মোটামুটি একটা পজিশনে আমি চলে আসতেছি। তো এখন দেখেন আমার মাত্র একচল্লিশটা ডাউনলোডে ধরলাম তিরিশ ডলার ইনকাম হয়েছে। এখন যদি কোনো ব্যক্তির এখানে ভালো পরিমাণ ডাউনলোড আসে, তার মানে বোঝেন যে আমার এই সপ্তাহে এখানে তিরিশ ডলার ইনকাম হয়েছে। আমার এই অ্যাকাউন্টে দেখেন এখানে তিরিশ ডাউনলোডে একুশ ডলার ধরলাম, অ্যাভারেজ দুই অ্যাকাউন্টে আমি ধরলাম এই সপ্তাহে আমার পঞ্চাশ ডলার ইনকাম। এরপরে দেখেন আমি আর একটা নতুন একটা অ্যাকাউন্ট দেখাই, তিনশো সাঁইত্রিশটা ফাইল আছে। এখানে দেখেন আগস্টের আঠারো তারিখ থেকে কাজ শুরু করছি, মোটামুটি এখন এখানেও সেল আসতেছে। তো নতুন অ্যাকাউন্টেও কিন্তু সেল আনা সম্ভব যদি আপনি কোয়ালিটি ফুল ফাইল এখানে আপলোড করেন। এখন আপনি লক্ষ টাকা ইনকাম করতে পারবেন কিনা প্রমাণ দেখাবো। তো সেটা দেখানোর জন্য এই যে হয়তোবা আমার স্ক্রিনে দেখতে পাচ্ছেন, এই যে যে আমার একটা ছবি, এই ছবিটা দেখেন দেখতে খুবই বাজে, তারপরেও তেইশ ডলার ছিয়াত্তর সেন্ট হিসেবে এটা বিক্রি হয়েছে, জাস্ট একটা ছবি। তাহলে ভাবেন যে এরকম যদি আপনার মাসে তিনটা চারটা ছবি সেল হয়, এটা কপালের উপর নির্ভর করে। তারপরেও অ্যাভারেজ একটা মোটামুটি আপনাদের ধারণা দিচ্ছি। তো দেখেন এই একটা বল আছে, এই বলটা আমার একানব্বই সেন্ট বিক্রি হয়েছে। তারপর এই একটা ডিজাইন আছে, জাস্ট এই ডিজাইনটা আমার এক ডলার এক সেন্ট সেল হয়েছে। একটা মাইক্রোফোন আছে, এই মাইক্রোফোনটা দেখেন এক ডলার এক সেন্ট ইনকাম হয়েছে। তো অ্যাভারেজ তো আর একটা ছবি মনে করেন কত, আমি পঞ্চাশ সেন্টও যদি ধরি তো সেটা তো একবারে খারাপ না। এটা যদি আপনি নিয়মিত ফাইল দেন, কোয়ালিটিফুল জিনিস দেন, তাহলে এখানে আপনার লক্ষ টাকা ইনকাম করা সম্ভব। কেমনে সম্ভব? আমি দেখেন কিছু ইনসাইডের ভিতর যাব, সেগুলো আপনারা প্রমাণস্বরূপ দেখাবো। এখন দেখেন Adobe Stock আমাদের কি করে, রিসেন্ট টপ সেলার আর কি আপনার দেখাই। আমি ইলাস্ট্রেশন ক্যাটাগরিতে গেলাম, তারপর দেখেন বিভিন্ন ক্যাটাগরি, যেহেতু আমি এআই নিয়ে কাজ করি, আপনি এআই দিয়েই করতে পারবেন, আর ম্যানুয়াল হলে তো আরও ভালো, ম্যানুয়ালের একটু চাহিদা বেশি। তো দেখেন এখানে এই ব্যক্তির কি এক লক্ষ প্লাস ডাউনলোড হয়েছে। এখন আপনি ভাবেন যে আমি জাস্ট এইখানে একচল্লিশটা ডাউনলোডে যদি তিরিশ ডলার পাই, আর এখানে কি করছে সে এক লক্ষ প্লাস, আমি এক লক্ষই ধরলাম, তাহলে সে এক লক্ষ ডাউনলোডে কিছু না তো সত্তর আশি লক্ষ টাকা পাইছে। একটু হিসাব করেন তো যে আমি যদি একচল্লিশ ডাউনলোডে তিরিশ ডলার পাই, তো তাহলে তার এক লক্ষ প্লাস ডাউনলোড, তার মানে এখানে এক লক্ষ ডাউনলোড সমান সমান এক ডলার করে ধরলে এক কোটি টাকা। আমি এখানে সত্তর থেকে আশি লক্ষ টাকা ধরলাম। এর মধ্যে তো এর বোঝেনি তো যে কোনোটা আমার মতন এরকম ভালো পরিমাণ সেল আইছে, তো অ্যাভারেজ আমি ধরলাম, অথবা আমি পঞ্চাশ লক্ষ টাকায় ধরলাম। তা পঞ্চাশ লক্ষ টাকা এই সাইডে কাজ করা মানে কি ভাবেন এবার কি পরিমাণ ইনকাম সম্ভব। এরপর দেখেন এর দুই লক্ষ পঞ্চাশ হাজার প্লাস ডাউনলোড, দুই লক্ষ পঞ্চাশ হাজার প্লাস ডাউনলোড হলে কিছু না এক কোটি টাকা সে পাইছে। এখন এক কোটি টাকা যদি সে পায়, তা কোনো সরকারি চাকরিজীবী সারা জীবন তো ইনকাম করতে পারবে না। তো এখানে কি এমন সে কষ্ট করছে, হয়তো বা দুই চার বছর কষ্ট করে কাজ করছে। তো এইখানে আপনি যদি কোয়ালিটিফুল জিনিস দেন, আপনি ভালো কিছু করতে পারবেন। তো দেখেন আমি একটা জিনিস, এই যে একটা এই আইডিটা আমি বাইর করে রাখছি আপনাদের বোঝার সুবিধার্থে। এ কি করছে, প্রত্যেকটা এআই ফাইলে যে দেখেন এআই জেনারেটেড, এআই জেনারেটেড, সে শুধু এআই দিয়েই ভালো পরিমাণ ইনকাম করছে। এখন এটা এআই জেনারেটেড মানে এটা না যে শুধু এআই করছে, এখানে কিছু ম্যানুয়াল করছে অবশ্যই। কারণ এখানে দেখেন যে লেখাগুলো, এই লেখাগুলো নিশ্চিত সে কি করছে, নিজে হাতে করছে, বাট ছবিগুলো এআই দিয়ে করা, এই জন্য সে রিস্ক নিনি যে অ্যাকাউন্টটা সমস্যা হইতে পারে। প্রত্যেকটা জিনিস দেখেন এআই জেনারেটেড, এআই দিয়ে তৈরি করা। তো এআই দিয়ে কিন্তু আপনি ভালো পরিমাণ ইনকাম করতে পারবেন, এটা কোনো ব্যাপারই না। এরপরে ম্যানুয়াল যদি করতে চান, এর অ্যাকাউন্টে যাই, দেখেন এইসব ডিজাইন বলেন বা যাই বলেন, আপনি যদি একটু শেখেন আপনি ভালো পরিমাণ ইনকাম করা সম্ভব বা আপনি পারবেন। এখন তো বুঝতেই পারছেন যে লক্ষ টাকা ইনকাম করা সম্ভব যদি আপনি কাজ করেন। এখানে ধৈর্য ধরে কাজ করতে হবে। আমি এত ব্যস্ত থাকি, তারপরেও দেখেন টুকটাক করে আমার যদি সপ্তাহে, এই সপ্তাহে আমার অন্য অন্য অ্যাকাউন্ট মিলে দেখলাম নয় হাজার টাকা প্লাস ইনকাম হয়েছে। তা আমি যদি এত ব্যস্ত থাকি বা চাকরি করে যদি আমি সপ্তাহে নয় হাজার টাকা ইনকাম করতে পারি, তাই এখানে আমার কত টাকা, অ্যাভারেজ তিরিশ হাজার টাকা ইনকাম হলেই এটাই তো অনেক কিছু। আমি আট থেকে নয় মাস জাস্ট এই পঁচিশ সালটায় আমি এই মাইক্রো স্টক সাইডে ভালো করে কাজ করতেছি। এখানে কাজ করে যদি মাসে তিরিশ হাজার টাকা ইনকাম করতে পারি, তো আমার বেতনের থেকে বেশি। তো আপনি যদি পার্ট টাইম এটাই কাজ করেন তাও তো মোটামুটি আপনার ইনকাম। আর যদি এটা নিয়ে পড়ে থাকেন এক থেকে দেড় বছর, শুধু যে Adobe Stock নিয়ে কাজ করবেন এমন না, এমন ওয়েবসাইট অনেক আছে, আপনার Shutterstock আছে, Freepik আছে, Dreamstime আছে, Vecteezy আছে, বিভিন্ন প্ল্যাটফর্ম আছে। তো আপনি যদি অ্যাভারেজ সব মাইক্রো স্টক সাইটে কাজ করেন তাহলে আপনি ভালো পরিমাণ ইনকাম করতে পারবেন। যেমন আমি এই অ্যাকাউন্টে যে ফাইলটা অ্যাডোবি স্টকে দিছি আমি ওইটা ড্রিমস টাইমে দিতে পারছি, আমি ওটা ভিক্টিজিতে দিতে পারছি, আমি এটা ফ্রি পিকে দিতে পারছি, একই ফাইল কিন্তু। তার মানে আপনার কিন্তু পরিশ্রম করা লাগছে না, আপনার দরকার একটা গাইডলাইন যে কিভাবে কি করবেন, কোন ফাইল কোথায় করবেন, সে গাইডলাইন তো আমরা ফ্রিতেই দিচ্ছি। এটা কিভাবে কি করবেন আপনাদের একটু দেখাই। তো আমার এই অ্যাকাউন্টের এটা দেখলে আপনি বুঝতে পারছেন যে মোটামুটি ভালো পরিমাণে ইনকাম করা সম্ভব। এখন এই ইনকাম করতে হলে আপনার একটা গাইডলাইন দরকার। অনেকেই দেখবেন কোর্স করা বিভিন্ন জিনিস আছে, আমরা কোর্স করে না, আমরা চেষ্টা করে আর কি মানুষকে একটু সাপোর্ট দেওয়া। তো এটা সাপোর্ট দেওয়ার জন্য আমরা মনে করেন টোটালি এই RT Stock সাইডে আমাদের যে ইউটিউব চ্যানেল, হয়তোবা দেখছেন যে আমাদের এই রবি টেকনোলজি ইউটিউব চ্যানেলটা মনিটাইজেশন করা, তো এটা এর ইনকাম নিয়ে আমরা বিগত হিসাব দিছি বা এটার ইনকাম কী হবে। যারা আমার পুরাতন চ্যানেলের সাবস্ক্রাইবার বা এই চ্যানেলে আছে অধিকাংশ লোকই জানে যে এই টাকা আমার খাওয়ার উদ্দেশ্য না। যদি তাই থাকতো তাহলে আমি কিন্তু এখানে দেখেন আমার এখানে কি ফাইল প্রায় দুইশো চল্লিশটা ফাইল ছিল, মানে ভিডিও ছিল। আমার যেগুলো মনে হয়েছে প্রয়োজন না বা আমার ক্ষতি হবে বা এরকম কিছু মনে হয়েছে আমি ডিলিট করে দিছি, কারণ আমি চাই না আমার দ্বারা কেউ ক্ষতি হোক, আমার দ্বারা কিছু হোক। এতগুলো ভিডিও থাকলে তো আমার প্রত্যেক দিন এক ডলার করে হলেও ইনকাম হতো, বাট আমি ওটা চেষ্টা করি না। আমি চাইছি যে রবি টেকনোলজি মানে রবি টেকনোলজি, এখানে আমি চেষ্টা করব মানুষের উপকার হয় এমন কোনো কিছু করা। দেখেন এই যে আমার একটা এক্সটেনশন আমরা বানাইছি, জাস্ট আমি কি করছি এখানে এই চোখের উপর ক্লিক করি, দেখেন এখানে তারা কি আমার প্রম্পট বানাই দিয়েছে যে রবি টেকনোলজি দিয়ে তারা আমার প্রম্পটটা দিয়েছে। এটা দিলে সেম দেখবেন আমার একটা এ আইছে, আমি যদি যে কোনো এআইতে দিয়ে দিই এরকম একটা লোগো তারা বানাই দেবে। তা এই এক্সটেনশনটা দেখেন আমরা বানাইছি কি ইমেজ টু প্রম্পট বা এক্সটেনশন, এখানে আমরা টোটালি লাইফ টাইমের জন্য ফিরে দিছি। এরপরেও দেখেন আমাদের পর কিছু লোক রাগ ক্ষোভ হয়তো বা থাকতে পারে, তারা ওয়ান স্টার রেটিং দিছে। যে জিনিসটা আমি ফ্রিতে দিছি এরপরেও এত সুন্দর জিনিসটা যে আপনি চাইলে আপনার ভিডিও মানে এখানে ইউটিউব চ্যানেলে আইছি সেখানেও এক্সটেনশনটা কাজ করতেছে, এত সুন্দর একটা জিনিস দিলাম, এরপরেও লোকজন আর কি one star two star review দিছে। তো যাই হোক, এটা তো আমার কিছু যায় আসে না। তো এটা আমরা টোটালি ফ্রিতে দিয়ে দিছি। এরপরে আপনি কাজ করবেন এই যে যে কোনো ছবির মেটাডাটা করতে গেলে আমাদের এই যে C S B pro by Robi technology, এটা আমরা লাইফ টাইমের জন্য ফ্রিতে রাখছি। তো এটার থেকে আপনারা যে কোনো ট্যাগ টাইটেল লিখতে পারবেন, দেখবেন অনেকেই এটা আর কি সেল করে, তো এটা আমরা সবার জন্যই ফ্রিতে দিছি। এরপরে আর একটা তৈরি করছি রবি মেটাডাটা, যেটা আছে আপনার শর্টকাটে বা এই ইন্টারফেসটা অনেকে বুঝতেছে না, বোঝে না, তো এইখানে আমরা নিয়ে আসি শর্টকাটে, এটা আরও আপডেট আসবে যেন অ্যাটলিস্ট লোকজন কাজ করতে পারে। তো এই তিনটা জিনিস কিন্তু আমরা টোটালি তৈরি করছি আমাদের আপনাদের ফ্রিতে দেওয়ার জন্য, তো চাইলে আপনারা এটা ব্যবহার করবেন। এখন আমাদের এই যে মেইন চ্যানেল, এখানে আমরা বিভিন্ন এআই এবং বিভিন্ন মনে করেন টেকনোলজি রিলেটেড, যেমন আজকে এই চ্যানেলে আমার ন্যানো ব্যানানা নাম করে একটা এআই লঞ্চ হয়েছে, এটার যে কার্যক্রম এটা নিয়ে আমরা ভিডিও আপলোড করছি, তো এটা আপনারা পেয়ে যাচ্ছেন। তো আমরা চাচ্ছি যে ক্যাটাগরি ওয়াইজ কাজ করতে।
কারণ আমার যে ব্যক্তি আছে Adobe Stock, Shutterstock, Freepik নিয়ে কাজ করে, তারা এই চ্যানেলে যেন কনভার্ট হয়ে আসে, এই জন্য এই চ্যানেলটা করা। কারণ আমি ভিউ দরকার নাই, আমার চ্যানেলের ভিডিও ওই ভালো এক্সপার্ট লেভেলের লোক দরকার নাই। আমি চাই আমার মতন ব্যক্তি যারা আর কি টুকটুক করে কাজ করে শিখবে বা সাকসেস হইতে চাই, তারা আমাদের এই যে গাইডলাইন ফলো করে যেন অ্যাটলিস্ট কিছু ইনকাম করতে পারে। তো এরপরে আপনার যারা ডিজিটাল মার্কেটিং শিখতে চান, Facebook ad campaign, Google ad campaign, আপনারা হয়তো বা অনেকে আমার চিনেন যে আমি digital marketing expert, but micro stock সাইডে আমি টুকটাক করে যা পারি সেগুলো শিখাই এবং আমার সাথে কয়েকজন কাজ করে অ্যাডমিন হয়ে তারাও শিখাচ্ছে। আমি মূলত আছি একজন ডিজিটাল মার্কেটিং এক্সপার্ট। যদি আপনি ডিজিটাল মার্কেটিং শিখতে চান এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। তাহলে কি করবেন, আপনি ডিজিটাল মার্কেটিংয়ের সব ভিডিও পাবেন। আমি রিসেন্টলি কিছুদিনের মধ্যে আমরা এই থাম্বনেল বলেন বা আমরা একটা প্রফেশনাল লেভেলে যাওয়ার জন্য যেটা করতেছি, মনে করেন আমরা জাস্ট এই থাম্বনেলটা বানাইছি, কি চেষ্টা করছি আমরা ইউনিকনেস কিছু দেবো, বাট সময়ের অভাবে আমরা ওইভাবে পারি না। তো তারপর আমরা চেষ্টা করবো এখন থেকে ভ্যালু দেওয়ার বা ভালো কোয়ালিটির দিকে যাওয়ার। তো দোয়া করবেন ইনশাল্লাহ আমরা ভালো কিছু করব। তো যাই হোক, আশা করি বুঝতে পারছেন। এরপরে আমরা একটা ওয়েবসাইট লঞ্চ করছি, দেখবেন ওয়েবসাইটটা আমরা যদি সার্চ দিই তো দেখেন আমরা একটা ওয়েবসাইট তৈরি করছি যেটা আছে যত সফটওয়্যার আপনি এই মাইক্রো স্টক সাইটে কাজ করতে আপনার প্রয়োজন, আপনার রিক্রাফট, আইডিওগ্রাম, মিড জার্নি, ফটোরুম, চ্যাটজিপিটি, এইগুলো যেগুলো প্রয়োজন হবে আপনার কাজ করতে গেলে বিভিন্ন আপনার এআই দিয়ে তৈরি করতে, সেসব এআই যেন আমাদের কাছ থেকে আপনারা বিশ্বস্ততার সহিত কিনতে পারেন। অনেকে কেনার জন্য আমাকে মেসেজ দেন বা আমি রিপ্লাই দিতে পারি না, বাট আমরা এটা ট্রাই করবো, একটা লোক রেখে নেব যেন অ্যাটলিস্ট এসব সার্ভিস আপনাদের দিতে পারে। কিছু সফটওয়্যার আমরা ফ্রিতে রাখছি, কিছু আমরা পেইড রাখছি, কারণ আমাদেরও চলা লাগে, আমাদের বিভিন্ন খরচ আছে, এসব খরচ জন্য আমরা এসব লাভের টাকায় চলতে পারি। বা মনে করেন আমি কোটিপতি হওয়ার জন্য এটা আমি করছি, বাট আপনার যে এই মাইক্রো স্টক সাইডে কাজ করতে যেটা প্রয়োজন হবে সেটা সঠিক গাইডলাইন দেওয়ার জন্য আমরা চেষ্টা করতেছি যে যত যা প্রয়োজন সেটা আমাদের কাছ থেকে জন্য পান, কারণ আমরা যেহেতু সঠিক গাইডলাইন দেবো। এর জন্য দেখবেন এই RT Stock. তো আমাদের এই চ্যানেলটা ডিসক্রিপশন বক্স চেক করলে আপনারা অনেক কিছু তথ্য পেয়ে যাবেন। সেটা দেখবেন আমাদের চ্যানেলের লিঙ্ক, আমাদের ওয়েবসাইট লিঙ্ক, আমাদের পেজ লিঙ্ক, আমাদের গ্রুপ লিঙ্ক, বা যত যেগুলো আমাদের সাথে যোগাযোগ করার জন্য প্রয়োজন সেগুলো আপনারা পেয়ে যাবেন। আর এখন থেকে আমরা প্রত্যেক দিন তিরিশ দিনই দেখবেন আপনার কন্টিনিউ গাইডলাইন হিসেবে কোনটার পর কোনটা সেসব নিয়ে একটা প্লে লিস্ট তৈরি করব। Adobe Stock শেষ হবে, ফ্রি পিক, ফ্রি পিকের পর শাটার স্টক, তারপরে Vecteezy, যত প্ল্যাটফর্ম আছে এই স্টক সাইডের সঠিক একটা গাইডলাইন দেবো যেন অ্যাটলিস্ট আপনারা কাজ করতে পারেন, কিছু ইনকাম করতে পারেন। তো যাই হোক, আশা করি আপনারা বুঝতে পারছেন। তো সবাই দোয়া করবেন আমাদের জন্য, আমরা যেন ভালো কিছু আপনাদের উপহার দিতে পারি। ধন্যবাদ সবাইকে ভিডিওটা শেষ করার জন্য। আসসালামু আলাইকুম।